এলো রেজাল্ট এলো?
ধুর ধুর, তখন থেকে চেষ্টা করছি, কিছুতেই ওয়েবসাইটটা খুলছে না। ইন্টারনেটটা এত স্লো যে কি বলবো।
এই নেটটাও হয়েছে তেমন, উফ, দরকারের সময় কাজে আসবে না, একেবারে যাচ্ছে তাই।
হ্যাঁ, যা বলেছো, একেবারে ফালতু। আরে খোল রে বাবা, তাড়াতাড়ি খোল।
কি গো মহাদেব, আমার প্রভু পাশ করলো? কত নম্বর পেল? হ্যাঁ কত?
তুই একটু চুপ করবি? এমনিতেই এই ফালতু ইন্টারনেটের জন্য পেজ খুলছে না, তার মধ্যে বক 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 করে মাথা খাচ্ছে।
ড্যাড, এত টেনশন করো না, আমি পাশ করে যাব। এই নাও একটা লাড্ডু খাও।
বা বাবা, এদিকে ইন্টারনেটের জন্য আমিও রেজাল্ট দেখতে পাচ্ছি না, ওদিকে ওর লাড্ডু খাওয়া লেগেছে। বলে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। রেজাল্ট যদি খারাপ হয় না, তখন আমি টেটটা বোঝাবো। হুম,
হুম, মম।
আরে আরে, তুমি গনাকে বকছো কেন? আমাদের গনা তো পড়াশোনায় খুব ভালো, দেখবে ও ঠিক ভালো রেজাল্ট করবে। তুমি তুমি শুধু শুধু রাগ করো না।
হ্যাঁ, সেটা একটু পরেই বোঝা যাবে।
মহাদেব বারবার ওয়েবসাইটে গিয়ে পেজটি খোলার চেষ্টা করে, কিন্তু ইন্টারনেটের অসুবিধার কারণে কিছুতেই পেজটি খুলতে পারে না।
না, অনেক চেষ্টা করলাম, আর হবে না। এবার মনে হচ্ছে রেজাল্টটা দেখতে স্কুলেই যেতে হবে।
কিন্তু নারদমুনি তো স্কুলে গেছে।
ধুর ধুর, ওর উপর আমার একদম ভরসা নেই। দেখো গিয়ে এখনো স্কুলে পৌঁছতেই পারেনি।
আরে দাদা, সরুন সরুন, আমাকে একটু ভেতরে যেতে দিন। আরে একটু সরুন, একটু সরুন।
আরে দূর মশাই, পিছন থেকে ঠেলছেন কেন? দেখছেন না সামনে কত ভিড়? আমি নিজেই ভেতরে যেতে পারছি না, ওনাকে নাকি যেতে দেবো।
আরে বুঝতে পারছেন না, আমার একটু রেজাল্ট দেখার আছে।
তা আমরা কি এখানে চুকিতকিত খেলার জন্য দাঁড়িয়ে আছি নাকি? যান তো এখান থেকে এখন।
ও যান বললেই চলে যাব না। চলুন সরুন, আমাকে ভেতরে যেতে দিন। আরে সরুন না, দেখি দেখি দেখি, সাইড একটু দেখি। ওরে বাবা রে, গেল গেল, মাজাটা মনে হয় ভেঙেই গেল।
মহাদেব, তুমি তো সেই সকাল থেকে ল্যাপটপটা নিয়ে বসেছ, খাবে না নাকি? একটু পরমান্ন নিয়ে আসি।
উফ গৌরী, এখন খাওয়া খাওয়া করো না তো, যতক্ষণ না রেজাল্টটা দেখতে পাচ্ছি আমার গলা দিয়ে কিচ্ছু নামবে না। আমার তো মনে হচ্ছে ল্যাপটপটা ভেঙেই ফেলি।
আহা হা হা হা, মহাদেব এত রাগ করো না, ওই ল্যাপটপটা তো আমার, আর এখানে তো ল্যাপটপের কোনো দোষ নেই, নেটটাই তো স্লো। নেট স্লো হলে ল্যাপটপের আর কি দোষ বলো?
আর এই তো নারদ ফোন করেছে। হ্যাঁ বলো, রেজাল্ট দেখতে পেলে? কত পেলো গনা?
মহাদেব, আমি রেজাল্ট দেখতে এসেছিলাম, কিন্তু রেজাল্ট দেখতে পারিনি।
হ্যাঁ, রেজাল্ট দেখতে পারোনি মানে?
এই স্কুলের সামনে এত ভিড়, আমাকে তো ঢুকতেই দিল না। কিন্তু তাও আমি গুতিয়ে গুতিয়ে যাও একটু ঢোকার চেষ্টা করলাম, পেছন থেকে এমন ধাক্কা দিল যে আমার কোমরটাই ভেঙে দিল। এই আমি এখন হাসপাতালে যাচ্ছি।
আরে দূর, রাখো রাখো ফোন রাখো, তোমার দ্বারা কোনো কাজ হবে না। এইবার মনে হচ্ছে আমাকেই যেতে হবে।
কি হয়েছে মহাদেব? নারদ রেজাল্ট দেখতে পারেনি?
না, রেজাল্ট তো দেখতে পারেইনি, শেষে নাকি ধাক্কা খেয়ে কোমর ভেঙেছে, এখন উনি হসপিটালে যাচ্ছেন।
উমা, তাহলে এখন কি হবে?
আর কি, অনেক হয়েছে, এইবার আমাদেরকেই যেতে হবে। এইসব ইন্টারনেটের ভরসায় থাকলে আর রেজাল্ট দেখা হবে না। চলো, আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। নাও নাও, এইবার চেপে বসো দেখি।
এতে করে? হ্যাঁ গো, এই স্কুটারের যা অবস্থা, মর্তে পৌঁছতে পারবে তো?
আরে আরে পারবো পারবো, তুমি আগে বসো তো। হুম, দেখলে তো, পুরনো দিনের স্কুটার হলে কি হবে, এখনো কেমন জোর বলো।
হ্যাঁ, তাই তো দেখছি।
দেখি দাদা, দেখি দেখি, একটু সরুন, একটু সরুন। আরে কিছুই তো দেখতে পাচ্ছি না। আরে আর একটু সরুন না। ও
আরে কি এত ঠেলছেন বলুন তো?
আরে আমার ছেলের রেজাল্টটা দেখবো তো, একটু সরুন।
আরে কোথায় সরবো, শুধু শুধু ঠেলছেন।
সরুন সরুন না, অনেক তো জায়গা আছে, সরুন না। আরে আরে সরুন না। আরে দূর বাবা, দাঁড়িয়ে থাকে। এইভাবে দাঁড়িয়ে থাকলে কোনোদিনও রেজাল্ট দেখতে পাবেন না। হ্যাঁ দেখি সরুন, আমাকে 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 একটু যেতে দিন। ইস বাবা কি ভিড়। আরে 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 দেখি দেখি, একটু জায়গা দিন, একটু।
দাদা, দু জায়গায় কুড়ি টাকা করে দেবেন, আর টকটা একটু বেশি দেবেন।
মম, আমি কিন্তু পঞ্চাশ টাকার খাবো।
আচ্ছা বাবা, তোর যতগুলো খুশি তুই খা।
ও কাকু, আমার ফুচকায় বেশি ঝাল দেবে না, আমি একদম ঝাল খেতে পারি না।
আরে না, এখান থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না। ও দাদা, দূর থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না। ওই রেজাল্টের কাগজটা একটু এগিয়ে দিন না, একবার দেখেই আমি দিয়ে দেবো।
আজ্ঞে না, কাগজ বোর্ড থেকে খোলা যাবে না, যা দেখার এখান থেকেই দেখুন।
আরে কি মুশকিল, এখান থেকে তো ভালো করে দেখাই যাচ্ছে না। আরে গেল গেল গেল, রেজাল্টটা উড়ে গেল, উড়ে গেল রে। না না, ধরতে হবে, এক্ষুনি রেজাল্টটা ধরতে হবে।
দাদা, ফুচকাটা না দারুণ হয়েছে। অনেকদিন পর এমন ভালো ফুচকা খেলাম। আমাকে আমাকে আরো দশ টাকার দিন তো।
পার্বতী চলো চলো, শিগগির চলো, রেজাল্ট উড়ে গেছে, ওটাকে ধরতেই হবে।
হ্যাঁ, উড়ে গেছে মানে?
আরে এখন আর কথা বলে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি উঠে বসো।
ওই তো, ওই তো আমার রেজাল্ট।
মহাদেব, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালান। হ্যাঁ গো, রেজাল্ট তো উড়ে ওপরে চলে যাচ্ছে, এবার কি হবে?
যাই হয়ে যাক, আজকে তো আমি রেজাল্ট দেখেই ছাড়বো। তোমরা শুধু শক্ত করে ধরে বসো।
ওই দেখো, আবার উড়ে গেল।
উড়ে যাবে কোথায়, ধরা তো ওকে পড়তেই হবে।
যা, এখানে তো গণেশের নামই নেই।
দেবী, গণেশের রেজাল্ট দেখতে পেলেন?
রেজাল্ট আমাদের সামনে দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু ধরতে পারছি না।
মানে?
মানে তুমি এখন ফোনটা রাখো, এখন আমি কথা বলার মতন অবস্থায় নেই। আরে মহাদেব, রেজাল্ট তো একেবারে ওপরে উঠে গেল, এইবার কি হবে?
তোমরা আমাকে ভালো করে ধরো। আমাদের স্কুটার এখন রকেট হয়ে গেছে, পঁচিশশো কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছি। হ্যাঁ।
উফ, আহ, ও, আ, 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 উফ, আহ, উফ, আ, আ, উ। ড্যাড, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
Ganesh, Ganesh, চোখ বন্ধ করে রাখ, না হলে কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে।
উফ, কি যে চিন্তা হচ্ছে, প্রভু যে কি করলো কি জানি, পাশ করলো নাকি ফেল করলো কিছুই তো বুঝতে পারছি না, কিছুই তো খবর পাচ্ছি না। এখনো তো ফিরে এলো না ওরা। যাই একবার চূড়ায় উঠে দেখি তো ওরা আসছে কিনা।
আহ পার্বতী, আমি যে চোখে কিছুই দেখতে পাচ্ছি না, চোখে যে যন্ত্রণা করছে, আমি যে চোখ খুলেই রাখতে পারছি না।
সে কি মহাদেব, চোখে দেখতে না পেলে তো আমরা অ্যাক্সিডেন্ট করব।
আরে ধুর, অ্যাক্সিডেন্টের থেকেও বড় কথা হলো আমরা রেজাল্টটাই পাবো না।
আরে রাখো তো তোমার রেজাল্ট, এদিকে আমাদের জীবন মরণ নিয়ে খেলা চলছে, আর তুমি তুমি রেজাল্ট নিয়ে পড়ে আছো। তুমি এটাকে থামানোর চেষ্টা করো।
আমি পারছি না, পারছি না পার্বতী, আমি যে সব কিছু অন্ধকার দেখছি। আহ, আহ, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতেই পাচ্ছি না। আমার কি হলো?
এই যে রেজাল্টটা তোমার মুখে চেপে গিয়েছিল, তাই তুমি দেখতে পাচ্ছিলে না।
আমার গণেশ টপ করেছে, আমার গণেশ টপ করেছে, আমার গণেশ টপ করেছে।
কিন্তু মুসো, আমার মুসো কোথায়?
প্রভু, মুষ বাইরে মাথা ঘুরে পড়ে আছে।
হ্যাঁ, কি বলছো?
আমার প্রভু কখন আসবে, কখন বাড়ি ফিরবে? এখনো তো ফিরলো না।
এই তো আমি তোর সামনে।
প্রভু,
তোর প্রভু এইবার টপার হয়েছে রে, টপার।
তুমি টপার হয়েছ সত্যি? এ কি মজা, কি মজা!